আসসালামু আলাইকুম। যাদের ভিডিও আপলোডের পর ভিডিওতে ভিউজ আসে না, তারা শুধু তিনটা সেটিংস অন করবেন, দেখবেন আপনার ভিডিওতে আগের তুলনায় কিন্তু বেশি পরিমাণ ভিউজ আসতে সক্ষম হয়েছে। তো চলুন তাহলে সেটিংগুলো দেখে আসি। আরেকটি কথা, সেটা হচ্ছে এই সেটিংগুলো কিন্তু আমি নিজেও করি এবং আপনিও করবেন। সবগুলা ভিডিওতে কিন্তু এই সেটিংগুলো অন করে নেবেন। আর হ্যাঁ, একদিনে কিন্তু আপনি সফলতা পাবেন না, রেগুলার করবেন, নিয়ম মাফিক করবেন, দেখবেন অটোমেটিক কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে গেছে। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি চলে যাব আমি আমার ওয়াইটি স্টুডিওতে। আমি আমার ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। তারপর হচ্ছে আমি এখানে দেখেন লেখা আছে কন্টেন্ট, আমি এখানে একটা টাইপ করব। এখানে টাইপ করার পর আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর হচ্ছে বি অল, আমি এখানে একটা টাইপ করব। তো এখানে টাইপ করার পর আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর হচ্ছে আপনি যে ভিডিওটার সেটিংগুলো ঠিক করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখান দিয়ে সিলেক্ট করে নেবেন। তো সেই ভিডিওটার উপর একটা ক্লিক করবেন। আমি আমার ভিডিওর উপর একটা ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখন নিচে দেখেন র্যাঙ্কিংয়ে কিন্তু আমার ভিডিওটা এক নম্বরে আসছে। তো আপনার ভিডিওটা র্যাঙ্কিং এক নম্বরে আনতে আপনার কী সেটিং করতে হবে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে দেখেন একটা পেন্সিল আইকন আছে, আমি এখানে একটা টাইপ করব। এখানে টাইপ করার পর আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে দেখেন লেখা আছে অডিয়েন্স, আমি এখানে একটা টাইপ করব। এখানে টাইপ করার পর এখন এখানে দেখেন দুইটা অপশন চলে আসছে। প্রথমটা হচ্ছে আপনি যদি ছোটো বাচ্চাদের জন্য ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনি প্রথমটা সিলেক্ট করবেন। তারপর দ্বিতীয়টা হচ্ছে আপনি যদি বড়দের জন্য আপনার ভিডিওটা বানিয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই কিন্তু আপনার দুই নম্বরটা সিলেক্ট করতে হবে। তো এই সেটিংগুলো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, আপনি মনোযোগ সহকারে দেখবেন। তারপর আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন দুইটা সেটিং কিন্তু চলে আসছে। প্রথমটা হচ্ছে আপনি যদি আঠারো বছরের নিচে বাচ্চাদের জন্য ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনি প্রথমটা সিলেক্ট করবেন। আর যদি আপনি আঠারো বছর থেকে সবার জন্য, মানে সবাই দেখতে পারবে এরকম ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনি দুই নম্বরটা সিলেক্ট করবেন। তো আমি একটু ব্যাগে চলে আসব। তো ব্যাগে আসার পর এখানে দেখেন লাগছে মোর অপশন, আমি এখানে টাইপ করব। একটা গুরুত্বপূর্ণ জিনিস বের হয়ে গেছে, ট্যাগ। ট্যাগ কিন্তু আপনার অবশ্যই বসাতে হবে। ট্যাগ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, তো এটা আপনার অবশ্যই অবশ্যই বসাতে হবে। তো আমি ট্যাগ বসিয়ে নিলাম। তারপর একটু নিচের দিকে আসব। এখানে দেখেন লাগছে শর্ট রিমিক্স, আমি এখানে একটা টাইপ করব। এখানে টাইপ করব, এই যে দেখেন এখানেও কিন্তু তিনটা অপশন দেখাচ্ছে। আপনি এখান থেকে allow video and audio remix, আপনি যদি লং ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনার অবশ্যই এটা সিলেক্ট করে নিতে হবে। আপনি কিন্তু অবশ্যই অবশ্যই allow video and audio remix আপনি এটা সিলেক্ট করে নেবেন। তারপর আমি ব্যাগে চলে আসলাম।
এখন কিন্তু আমাদের এখানে দেখেন লেখা আছে ক্যাটাগরি, আপনি এখানে একটা টাইপ করবেন। এখানে টাইপ করার পর আপনি কোন ক্যাটাগরি ভিডিওটা বানিয়েছেন এখান থেকে আপনি ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু টেক ভিডিও বানাই তার জন্য আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটা আমি সিলেক্ট করে রাখলাম। আপনারা যে ধরনের ভিডিও বানান সেই ধরনের ভিডিওগুলো এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আপনি কমেডি হলে কমেডি, এডুকেশন হলে এডুকেশন, এন্টারটেনমেন্ট হলে এন্টারটেনমেন্ট, গেমিং হলে গেমিং। আপনি এখান থেকে ক্যাটাগরিটা অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করে নিতে হবে।